নমস্কার, সকলকে স্বাগত। আপনারা দেখছেন the Bong Astro YouTube channel থেকে লাইভ, আর সঙ্গে আমি অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু। আজকে আলোচনা করে নেব আমরা দু হাজার পঁচিশ সাল মকর রাশির জন্য কেমন যেতে চলেছে। মকর রাশি শুনেই খুব আনন্দ হচ্ছে, কারণ সাড়ে সাতই শেষ হতে চলেছে। আহ আনন্দ করুন। সাড়ে সাতই সাড়ে সাত বছরের বন্দি দশা কাটতে চলেছে। কাদের কাটতে চলেছে? অবশ্যই কিন্তু মকর রাশি জাতক জাতিকাদের দু হাজার পঁচিশে উনত্রিশে মার্চ থেকে আপনাদের এটি সমাপ্ত হবে এবং আমি বলবো তার একটা আভাস কিন্তু অলরেডি আপনারা পেতে শুরু করেছেন। শনি গ্রহ যখনই কুম্ভ রাশিতে মার্গী হয়েছে তারপর থেকেই তার পজিটিভ রেজাল্ট কিন্তু আপনারা পাচ্ছেন। তো আসুন দেখে নেওয়া যাক। তার আগে বলবো নমস্কার, হর হর মহাদেব, ওম গং গণপতয়ে নমঃ। মা কামাখ্যা এবং মা তারার কৃপায় দু হাজার পঁচিশ মকর রাশির সমস্ত জাতক জাতিকাদের জন্য ভালো কাটুক, সুন্দর কাটুক। যারা চ্যানেল সাবস্ক্রাইব করেছেন, ভিডিও শেয়ার করেছেন, তাদের জীবনে ভগবান যেন কোনো সমস্যা না দেয় এই কামনা করি। যারা সাবস্ক্রাইব করেননি তাদের জন্য শুভকামনা রইল, তারাও আগামী দিনে ভালোবেসে নিশ্চয়ই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসুন দেখে নেওয়া যাক ধনু পরে মকর রাশির ক্ষেত্রে যেটা বলবো, মকর রাশি। মকর রাশি যে রাশি এই সাড়ে সাত বছরের মধ্যে অনেক কিছু দেখলো, অনেক কিছু বুঝলো, অনেক কিছু শুনলো এবং মুখ বুজে অনেক কিছু সহ্য করলো, সেই রাশির নাম কিন্তু অবশ্যই মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে যেটা সবচেয়ে প্লাস পয়েন্ট সেটা হচ্ছে এরা চুপচাপ কাজ করতে ভালোবাসে, বেশি আড়ম্বর করে লোক জানিয়ে এগুলো করতে এরা পছন্দ করে না। ফলে এই জীবনে একটা বড় বিষয় কিন্তু রয়েছে। পাশাপাশি আর একটা জিনিস যেটা মকর রাশি জাতক জাতিকাদেরকে অন্যান্য রাশিদের থেকে আলাদা করে, সেটা হচ্ছে এনাদের মনে হাজার এনাদের সঙ্গে ক্ষয়ক্ষতি হয়ে গেলেও এনাদের মনে কিন্তু কোনোদিনই কাউকে ঠকিয়ে কিছু করে নেব এই প্রবণতাটা থাকে না। ফলে জীবনে এগিয়ে চলবার পথে মহাদেবের অতি প্রিয় রাশিগুলির মধ্যে একটি রাশি কিন্তু অবশ্যই মকর রাশি। ফলে তার জন্য আপনাদের অবশ্যই গর্ব অনুভব করা উচিত। তো আসুন দেখে নেওয়া যাক আপনাদের এই দু হাজার পঁচিশ কেমন যেতে চলেছে। খুব ভাইটাল কিন্তু দু হাজার পঁচিশ মকর রাশি জাতক জাতিকাদের জন্য। যদি বলেন কেন, কারণ এতদিনের বন্দিদশার পর একটা ভালো সময় আসছে, সেটাকে তো ইউটিলাইজ করতে হবে, কাজে লাগাতে হবে এবং গ্রোথে এইভাবে উঠতে হবে। কারণ তাহলে পরে যেটা হয় যে শনি গ্রহের সাড়ে সাতি শেষ হওয়ার পর যে শনির বরদান, সেটাকে আমরা কোনোভাবে ইউটিলাইজ বা ক্যাপিটালাইজ করতে পারবো না। এটা একটা বড় জিনিস। শুরুতেই বলবো যেটা মাসিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল, এটাকে একটু ট্যালি করবেন, তাহলে পরে বুঝতে পারবেন আপনাদের কোন কোন তারিখে কি কি সময় ভালো কাজ করতে হবে, কি কি সময় কাজ করা বন্ধ রাখতে হবে বা একটু সতর্ক হতে হবে। এটা মাথায় রেখে এগোবেন। চলে আসবো এবার কেরিয়ার নিয়ে আলোচনায়।
কেরিয়ারের ক্ষেত্রে যারা অলরেডি জবের সঙ্গে যুক্ত, অর্থাৎ কোনো বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন, অনেক দিন ধরে যদি আপনাদের স্যালারি হাইক বা প্রমোশন আটকে রয়েছে, দু হাজার পঁচিশ হচ্ছে সেই সময় যে সময় এটার একটা শুভ যোগ রয়েছে। আমি বলবো বছরের শুরুর দিন থেকে, ভিডিও তো আগেই এসে যাবে, বছরের শুরুর দিন থেকে আপনারা কিন্তু চেষ্টা করুন, অবশ্যই ভালো ফলাফল পাবেন। যদি জানুয়ারির এক তারিখ থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাচ্ছেন যে আপনার স্যালারি হাইক হয়নি, আপনার ইয়ে বাড়েনি, প্রমোশন বাড়েনি, প্রমোশন হয়নি, মাইনে বাড়েনি, তাতে কিন্তু আপনারা খুব বেনিফিট পেতে চলেছেন, ভালো জিনিস। দু নম্বরে যেটা বলবো, যেটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা হচ্ছে যে যদি দেখছেন জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এটা বলবার পরেও আপনাদের স্যালারি হাইক হলো না, আপনাদের স্যালারি বাড়লো না, তাহলে পরে এপ্রিলের এক তারিখ থেকে নতুন কোম্পানিতে জয়েন করে যান। ফলে এক্সিস্টিং কোম্পানির ওপরে চাপ প্রয়োগ করা এবং নতুন জায়গায় আপনাদের মানানসই জব আরো ভালো স্যালারিতে খুঁজে পাওয়ার দায়িত্ব বছরের প্রথম দিন থেকেই কিন্তু আপনাদেরকে দেওয়া রইল। এই ব্যাপারটা মাথায় রাখুন, না হলে পরে সারা বছর ওই অ্যাভারেজ কাজ করতে হবে। কাজ তো সেই পরিমাণই করছেন আপনারা, কিন্তু স্যালারি কম পাচ্ছেন, লাভ কি? পরবর্তীতে যেটা বলবো যে যাদের অনেক দিন ধরে ইচ্ছে রয়েছে যে কোম্পানি সুইচ করবেন, এই কোম্পানি থেকে ওই কোম্পানিতে যাবেন বা ভালো অফার রয়েছে আপনাদের হাতে, সেক্ষেত্রে বলবো বছরের প্রথম দিন থেকেই সময়টা ভালো এবং এতে আপনারা খুব ভালো সুযোগ পাবেন মে মাস পর্যন্ত। মে মাসের তিরিশ তারিখ পর্যন্ত সময় অতীব সুন্দর। তারপর জুন, জুলাই, আগস্ট একটু বন্ধ থাকবে বিষয়টা, বা ওই সময়টা একটু বিরত থাকবেন জব সুইচিং এর ক্ষেত্রে। সেপ্টেম্বর থেকে আবার কিন্তু ভালো ফলাফল পাবেন। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর পর্যন্ত সময় ভালো, ডিসেম্বরে আবার এটার থেকে বিরত থাকবেন। ফলে এগুলো একটুখানি মাথায় রাখবেন, দেখবেন খুব ভালো ফলাফল পাবেন। পাশাপাশি যেটা বলবো, কোথাও না কোথাও আপনাদের এগিয়ে চলবার পথে ক্রম উন্নতি হবে। ফাটকা জাতীয় কাজের থেকে বিরত থাকতে হবে চাকুরির ক্ষেত্রে। যে হঠাৎ করে বললো এই কাজটা করে দিলে পরে বা একটা প্রজেক্ট আপনার যে কাজ তার সঙ্গে রিলেটেড নয়, অন্য একটা প্রজেক্ট আপনাকে ঢুকিয়ে দেওয়া হলো, একদম এই ধরনের ফাঁদে পা দেবে না, সমস্যা বাড়বে। হয়তো তার প্রলোভনটা বেশি থাকবে, কারণ সমস্যা তো প্রলোভন থেকেই আসে। আচ্ছা, পরবর্তীতে যেটা বলবো, চাকুরির ক্ষেত্রে যারা এখনো জব করছিলেন কিন্তু কোনোভাবে জব হাত থেকে ছাড়া হয়ে গেছে বা এখনো অ্যাপ্লাই করে যাচ্ছেন জব হচ্ছে না, তাদের জন্য কিন্তু বলবো পনেরোই জানুয়ারি থেকে অবশ্যই সময়টা খুবই ভালো এবং জানুয়ারি থেকে মে মাসের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট জব আপনাদের হয়ে যাবে, নিশ্চিন্তে থাকুন। এবার নিশ্চিন্তে থাকুন বলতে টেনশন করবেন না, কিন্তু জব খোঁজাটা জারি রাখবেন। কারণ আপনি যে জব আপনার দরকার সেটা যদি আপনি অ্যাপ্লাই না করেন, ইন্টারভিউ না দেন, তাহলে যারা চাকরি দিচ্ছে তারা জানবে কি করে যে আপনার জবের প্রয়োজন রয়েছে। তো এই বিষয়টা মাথায় রাখুন। এরপর চলে আসবো যে বিষয়টা নিয়ে আলোচনা, সেটা হচ্ছে যারা সরকারি চাকরির সঙ্গে যুক্ত তাদের প্রমোশন হবে, কারুর কারুর তো সরকারি চাকরির এক ডিপার্টমেন্ট থেকে অন্য ডিপার্টমেন্টে চলে যাওয়ার সুযোগ দু হাজার পঁচিশে খুব ভালো দেখা যাচ্ছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সম্পর্ক আরো প্রগাঢ় হবে, ভালো হবে, তারা আপনাদের প্রতি খুব রেসপেক্টফুল থাকবে, এটা আরো পজিটিভ দিক, ভালো দিক দেখতে পাচ্ছি। নিশ্চিত রূপে সেটাকে কাজে লাগান, জীবনে সত্যি খুব উন্নতি করবেন, পজিটিভ রেজাল্ট পাবেনই পাবেন, নিশ্চিন্তে থাকুন। এরপর চলে আসবো যে বিষয়টা নিয়ে আলোচনা, সেটা হচ্ছে ব্যবসায়ীদের ক্ষেত্রে। যারা এখনো ব্যবসা শুরু করেননি তাদেরকে সবচেয়ে আগে যেটা বলবো, আপনার জন্মছকের সঙ্গে আপনি যে ব্যবসা শুরু করবেন ভাবছেন, এই দুটোর মিলন হচ্ছে কিনা সেটা ভালো করে অভিজ্ঞ জ্যোতিষীর মারফত দেখান। বাড়ির পাশে কেউ দেখে দেয়, তাকে বলেছিলাম, সে দেখিয়ে দিয়েছিল, আর তারপরে আজকে আমি এই সমস্যায় পড়ে গেছি দাদা, এগুলো করবেন না। অভিজ্ঞ মানুষের কাছে করে, কারণ একটা ব্যবসা শুরু মানে আপনার সারা জীবনের সময়, পুঁজি, এগুলো সবটা ইনভেস্ট হতে চলেছে। সেখান থেকে অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নেন। এখন তো অনলাইনে আপনারা তো আমার সঙ্গেও যোগাযোগ করতে পারেন যদি মন চায়, তো সেক্ষেত্রে সেটা বাধা হিসেবে তৈরি করছেন কেন? অবশ্যই যোগাযোগ করুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। অভিজ্ঞ মানুষের কাছে গেলে না, তারা একটা কিছু করুক আর না করুক, আপনাদেরকে প্রপার অ্যাডভাইসটা দেয়, সেটা খুব ইম্পর্টেন্ট। ফলে এই অ্যাডভাইস কিন্তু মকর রাশির মানুষদের জন্য দু হাজার পঁচিশে খুব সোনার তালের মতন কাজ হতে চলেছে। ফলে গোল্ডেন বল বলে না, সেই গোল্ডেন বলের মতন আপনাদেরকে হেল্প করবে, মাথায় রাখবেন। চলে আসবো এরপর যারা অলরেডি এক্সিস্টিং বিজনেসে রয়েছে তাদের ক্ষেত্রে। আচ্ছা, এখানে একটা কথা খুব ইম্পর্টেন্ট, ভাইটাল কথা যেটা মিস করে যাচ্ছিলাম, সেটা হচ্ছে চাকরি পরে এই ব্যবসায় যারা ভাবছেন ব্যবসা শুরু করবেন বা চাকরি করছেন সেখান থেকে ব্যবসায় আসবেন, আমি বলবো এপ্রিলের পনেরো তারিখের পর ব্যবসা শুরুর জন্য সময়টা ভালো, প্রথম। নাম্বার টু হচ্ছে যে চাকরি ছেড়ে দিয়ে ব্যবসায় আসার দরকার নেই, চাকরি করতে করতে ব্যবসা করুন, যেদিন ব্যবসাটা দাঁড়িয়ে যাবে সেদিন চাকরিটা অফ করবেন। সবসময় মাথায় রাখবেন, জলের গভীরতা মাপবার জন্য দু পায়ের প্রয়োজন পড়ে না, এক পা দিয়েও জলের গভীরতা মাপা যায়। বুঝতে পেরেছেন কি বলেছি? এই ধরনের বুদ্ধিদীপ্ত কথা শুধুমাত্র এই চ্যানেলেই পাবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। চলে আসবো পরবর্তী সেগমেন্টে, অর্থাৎ যারা অলরেডি বিজনেসে রয়েছেন তারা কি করবেন। তারা মার্চ পর্যন্ত নতুন ইনভেস্টমেন্ট একটু ভাবনা চিন্তা করে করবেন, নতুন ইমপ্লিমেন্টেশন, নতুন কারখানা স্থাপন, নতুন ইউনিট শুরু, নতুন কর্মী নিয়োগ সব করুন, একটুখানি রয়ে সয়ে থেমে থেমে, ডেফিনেটলি ভালো ফলাফল পাবেন, এটা মাথায় রাখুন। পাশাপাশি যেটা বলবো, যত সময় যাবে তত আপনারা কিন্তু ব্যবসায় আরো মজবুত জায়গায় পৌঁছবেন। বাইরের থেকে অর্ডার আসার পরিমাণ মার্চ মাস থেকে বৃদ্ধি পাবে, সেটার জন্য অবশ্যই প্রস্তুত থাকুন এবং হ্যাঁ বলবেন, না বলবেন না। ব্যবসায় যদি উন্নতি করতে চান হ্যাঁ বলতে শিখুন। রাত জেগে হোক দিন জেগে হোক কাজ আপনাকে করতে হবে, আর হ্যাঁ বলুন, দেখবেন নিশ্চিত উন্নতি করছেন, ভালো ফলাফল পাবেন। চলে আসবো পরবর্তী সেগমেন্টে, অর্থাৎ আমাদের শিক্ষা নিয়ে।
শিক্ষার ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, যত সময় যাবে আপনাদের কিন্তু একাগ্রতা এবং পড়াশোনা করে এগিয়ে যাওয়ার সম্ভাবনা খুব ভালো বাড়তে চলেছে। খুব সুন্দর যোগ দেখতে পাচ্ছি, বিশেষ করে আহ শনি গ্রহের সাড়ে সাতি শেষ হওয়ার পর শনি গ্রহ যখন তৃতীয় চলে আসবে তখন এর সপ্তম দৃষ্টিটা অবশ্যই চলে আসবে দশমে। ফলে দশম ঘরের ওপর যখন শনি গ্রহের দৃষ্টি, তখন শিক্ষায় প্রভূত উন্নতি, সুন্দর যোগ, এবং এর তৃতীয় দৃষ্টি যখন থাকবে আপনাদের পঞ্চমে, তখন নিম্ন বিদ্যাতেও পারদর্শিতা দেখাবে। অর্থাৎ যারা স্কুল কলেজের পড়াশোনায় রয়েছেন নিম্ন বিদ্যার ক্ষেত্রে, সেখানে উন্নতির শুভ যোগ, সেখানে ক্রম উন্নতি এবং প্রতিদিন দেখবেন একটা একটা করে ধাপ উঠতে থাকছেন। আর এটা সবচেয়ে ভালো জিনিস, নিশ্চিত রূপে এটা কাজে লাগান। পর চলে আসবো যে বিষয়টা নিয়ে আলোচনায়, খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা হচ্ছে যে এই যে যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছেন, মাসের পর মাস, বছরের পর বছর লড়াই করছেন, পরীক্ষা দিচ্ছেন, হয়তো এক নম্বরের জন্য মিস হয়ে যাচ্ছে, দু নম্বরের জন্য মিস হয়ে যাচ্ছে, একটু জন্মছকের প্রপার অ্যানালিসিস করিয়ে নিন, ভালো ফলাফল পাবেন। সবসময় খেয়াল রাখবেন, ভগবান আপনাকে হয়তো সুফল দিতে চাইছে, শনি গ্রহ সাড়ে সাতে মিটে যাওয়ার পর আপনাকে গুড লাকে নিয়ে আসতে চাইছে, আপনার কপাল যদি সঙ্গ না দেয় তাহলে আপনি গুড লাকটা ফেস করবেন কি করে, এটা মাথায় রাখুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। পর যেটা বলবো সেটা হচ্ছে যে যারা কম্পিটিটিভ এক্সামের সঙ্গে যুক্ত তারা এফর্টটা আর একটু বাড়ানোর চেষ্টা করুন, যে করে হোক মাসের প্রথম দিন থেকে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন, ডেফিনেটলি ভালো ফলাফল পাবেন এবং সফলতার সুযোগ কিন্তু এই বছরে খুব ভালো পরিমাণ রয়েছে, নিশ্চিন্তে থাকুন, ভালো ফলাফল আসতে চলেছে। চলে আসবো এরপর অর্থ নিয়ে আলোচনা। আর্থিক বিষয় যেটা দেখতে পাচ্ছি, কি চাকুরিজীবী বা ব্যবসায়ী উভয়েরই কিন্তু ব্যাংক ব্যালেন্স এবছরে বাড়বে। মকর রাশির মানুষজনেরা খুব নিয়ন্ত্রিত জীবনযাপন করতে ভালোবাসেন, আর্থিকভাবে উন্নতির সুন্দর যোগ রয়েছে, ফলে সেটাকে কাজে লাগান। হুজুগে পড়ে আট পার্সেন্ট রিটার্নের বদলে কেউ দশ পার্সেন্ট বা কুড়ি পার্সেন্ট রিটার্ন দিচ্ছে বা কেউ তিরিশ পার্সেন্ট রিটার্ন দিচ্ছে, সেই হুজুগে পড়ে নিজের কষ্টার্জিত টাকা অন্য কোথাও ইনভেস্ট করা থেকে বিরত থাকুন। ফাটকা জাতীয় ইনকাম হওয়ার সম্ভাবনা দু হাজার পঁচিশে একটু কম, ফলে যারা ফাটকা জাতীয় কারবারে ইনভেস্ট করছেন তারা একটু সতর্ক থাকুন, নাহলে কিন্তু সমস্যা হবে, এটা মাথায় রাখবেন। চলে আসবো এরপর যেটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, প্রয়োজনীয় বটে, সেটা হচ্ছে যারা মনে করছেন এই সময়কালে আর্থিকভাবে যে টাকাটা আসছে সেটাকে জমাবেন, সেটা ব্যাংকের এফডি করে রাখুন, আপনাদের জন্য বেটার হবে, বা অন্যান্য কিছু রাখতে পারেন, কিন্তু দেখবেন যেন সিকিউরিটিটা থাকে। কারণ অনেক লড়াই করে একটা ফান্ড এলো আর সেটা এইভাবে বেকার হয়ে গেল, সেটা যেন না হয়। আর একটা খুব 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 গুরুত্বপূর্ণ জিনিস, যেহেতু মকর রাশির মানুষজনেরা খুব দয়ালু প্রবৃত্তির হন, মন সরল হয়, সাদাসিধে হয়, লোকজনকে টাকা ধার দেওয়া থেকে বিরত থাকুন। কি করবেন? লোকজনকে টাকা ধার দেওয়া থেকে বিরত থাকুন, না হলে কিন্তু সমস্যা বাড়তে থাকবে, এটা মাথায় রাখুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন।
চলে আসবো এরপর যে বিষয়টা নিয়ে, সম্পদ। সবারই ইচ্ছে থাকে একটা নিজস্ব বাড়ি হবে, সুন্দর একটা গাড়ি হবে, একটা জমি হবে বা একটা ফ্ল্যাট হবে। তো দু হাজার পঁচিশে সেরকম কি যোগ আমি দেখতে পাচ্ছি? অবশ্যই মকর রাশি জাতক জাতিকাদের জন্য আমি বলবো যে আপনাদের ফান্ড রেজ করে জমিয়ে নিয়ে এপ্রিল মাসের তেরো তারিখ চোদ্দ তারিখের পর থেকে নতুন অ্যাসেট ক্রিয়েশনের চিন্তা ভাবনা করা উচিত। সম্পদ হওয়ার যোগ ওই সময় প্রবল থাকবে, সেটাকে কাজে লাগান। এপ্রিল, মে, জুন, জুলাই খুব ভালো সময়। আগস্ট, সেপ্টেম্বর অ্যাভারেজ বা below average. October, November, December মারাত্মক সময়, সেটাতে আবার ইনভেস্ট করবেন, ওই দুটো মাস বাদ দিয়ে দেবেন, তাহলেই হবে। এটা মাথায় রাখুন। চলে আসবো এরপর হেলথ নিয়ে আলোচনা। দিনের শেষে হেলথ is wealth. হেলথের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, কোথাও না কোথাও স্বাস্থ্যকর স্থানে ভ্রমণের খুব ভালো যোগ। যদি এই ধরনের সুযোগ পাচ্ছেন শরীর ভালো করবার জন্য অবশ্যই সেই ধরনের ভ্রমণে চলে যান। হেলথের ক্ষেত্রে যেটা আরো একটা বেশি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে অনেক দিন ধরে যে ওষুধপালা চলছিল, হয়তো সেই ওষুধগুলো এবার বাতিল হয়ে যাবে, অর্থাৎ ওই ওষুধ ছাড়াও আপনারা সুস্থ থাকতে পারবেন, সেরকম একটা যোগ দেখতে পাচ্ছি। শরীরচর্চা খুব ইম্পর্টেন্ট, একটু শরীরচর্চা করে হেলদি হ্যাবিটসে আসুন। আপনারা খুব একটা উল্টো খাওয়া দাওয়া বা সংযমের বাইরে খাওয়া দাওয়া করেন না, এটা খুব ভালো জিনিস। ফলে সংযমের মধ্যে থেকে খাওয়া দাওয়াতে উন্নতি করবার চেষ্টা করুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। এর পাশাপাশি মহিলাদের ক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে পনেরোই মে মাসের পর থেকে একটু আপনাদের গাইনো রিলেটেড ইস্যু, একটুখানি আহ কোমরের নিচের পোর্শনের সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে, গাঁটে ব্যথা, হাঁটুতে ব্যথা, এই ধরনের প্রবলেম, সেগুলোকে একটুখানি খেয়াল রাখবার দরকার রয়েছে। লিভার ওরিয়েন্টেড প্রবলেম জাতক জাতিকা উভয়ের জন্যই কিন্তু মাসের প্রথম থেকেই কষ্ট দিতে পারে, সেই ব্যাপারটা একটু খেয়াল রাখবেন। এই বিষয়গুলো খেয়াল রাখলে অবশ্যই দু হাজার পঁচিশ আপনাদের জন্য খুব ভালো হবে। এবার চলে আসবো ভ্রমণ নিয়ে আলোচনা। চাকরি সূত্রে হোক, ব্যবসায়িক কার্যে হোক বা উচ্চশিক্ষার জন্য বিদেশ ভ্রমণ বা যেখানে বসবাস করছেন তার থেকে দূরে ভ্রমণের যোগ সারা বছর জুড়ে রয়েছে। সেক্ষেত্রে বেশি বেনিফিশিয়াল হবে বছরের শুরুর পোর্শনটা, আবার মে, জুন, জুলাই এই সময়টা। ফলে এই সময় যদি কোনো চাকরিতে আপগ্রেড, ব্যবসায় আপগ্রেড বা শিক্ষায় উন্নতির জন্য কোথাও যেতে হচ্ছে, নিশ্চিন্তে যান, ভালো ফলাফল পাবেন। ভ্রমণের জন্য সারা বছর জুড়ে সেরকম কোনো বিধিনিষেধ নেই, শুধু একটা কথাই বলবো, আঠেরোই মের পর থেকে একটু সজাগ সতর্ক থাকবেন, চুরি যাওয়ার সম্ভাবনা আছে, টাকা চুরি যাওয়া, আপনাদের কোথাও বেড়াতে গেছেন সেখান থেকে আপনাদের লাগেজ চুরি যাওয়া, এগুলোর সম্ভাবনা রয়েছে, ফলে এটা একটু সতর্ক থাকবেন, মাথায় রাখুন, এগিয়ে চলুন, নিশ্চিত ভালো হবে। তো এই ছিল আপনাদের জন্য দু হাজার পঁচিশের রাশিফল।
এখানে একটা জিনিস বাদ রাখলাম আমি, কারণ এই ভিডিওটা অযথা আর লেন্দি করতে চাইলাম না। সেটা হচ্ছে মকর রাশি জাতক জাতিকারা যে উপায়গুলো করলে পরে দু হাজার পঁচিশে ভালো থাকবেন, সেটা নিয়ে বললাম না, সেটা নিয়ে অন্য কোনো সময় বলবো, এটা আলাদা ভিডিও আমি দিয়ে দেবো। চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না। যারা দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তাদেরও আশা করি ভিডিওটা ভালো লাগবে, তারাও একটুখানি চেষ্টা করবেন সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে, কারণ এটাই তো আমাদের জন্য ভালোবাসা, তাই না? প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারা, জয় মা কামাখ্যা। আপনাদের আবারও একবার মা জানিয়ে দিই, দু হাজার পঁচিশে আপনাদের খুব ভালো কাটুক। নমস্কার, হর হর মহাদেব।